আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে এমন কিছু ভাইরাল বিষয় আলোচনা করব যা শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক শ্রোতা, আমরা জানি যে ইতিমধ্যে তিশা এবং মোস্তাক সোশ্যাল মিডিয়ার 12টা বাজিয়ে দিয়েছে। মোস্তাক হলো একটা বুইরা লুচ্চা খাটাস, এটা আমার কথা না, এটা অনেকেই বলে থাকেন। মোস্তাককে এই কথাটি বলারও একটা যুক্তিসঙ্গত কারণও আছে। সে যদি লুচ্চাই না হতো তাহলে কি করে মেয়ের বয়সী একটা মেয়েকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে? এ ধরনের লোকদের সমাজে থাকার কোনো অধিকার নাই। আমি বাস্তবে এ ধরনের বুড়া কিছু লুচ্চাকে দেখেছি, যারা কিনা ছোট কম বয়সী সুন্দরী মেয়েদের দেখলেই বলে যে আমি তোমার চাচার মতো, আমি তোমার বাবার মতো, আমি তোমার খালুর মতো। এসব বলে বলে তাদের সাথে মিশে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায়, তারপর আস্তে আস্তে কুপ্রস্তাব দিতে থাকে। আর কেউ যদি তাদের কুপ্রস্তাবে সাড়া না দেয়, অনেকেই দর্শনের মতো পথ বেছে নেয়। শুনেছি অনেক আগে থেকেই নাকি এই বুড়ো মোস্তাকের সাথে তিশার সম্পর্ক ছিল। ওই সময় তো এই মেয়েটির বয়স 18 হয়নি। তাহলে কেন 65 বছরের একটা লোক এই ছোট মেয়েকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল? তার আসলে কি ধরনের উদ্দেশ্য ছিল? কি উদ্দেশ্যে সে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো? আমি জনগণের কাছে প্রশ্ন রাখলাম। আর এই লোকটার শিক্ষা প্রতিষ্ঠানে ঢোকার একটাই কারণ, সে ছোট ছোট বাচ্চাদের সাথে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড করবে এবং সে এই শিক্ষা প্রতিষ্ঠানে বিকৃত মন মানসিকতার প্রতিফলন ঘটাবে। আমি শুনেছি মোস্তাক নাকি সেই শিক্ষা প্রতিষ্ঠানে অন্যান্য মেয়েদেরকেও উত্ত্যক্ত করত। যারা ছোট নাতনির বয়সী মেয়েদের সাথে এমনটা করতে পারে, তারা সব প্রাণীদের সাথেই এমনটা করতে পারে। তাদের কাছে অবলা পশু পাখি প্রাণী কোনো কিছু নিরাপদ নয়। তারা আবার ফতুয়া দেয় যে আমাদের নবীজি নাকি কম বয়সী আয়েশাকে বিয়ে করেছেন। আমি মনে করি যে এই বৃদ্ধ এ ধরনের কথা বলাটা একটা বেয়াদবের মতো কথা বলেছে। তার মুখে নেই দাড়ি, সে ইসলামিক কোনো বেশভূষাও পরে না, আর নিজের বউকে বিভিন্ন জায়গায় খোলামেলা নিয়ে ইন্টারভিউ দিচ্ছে। এসব বিবেচনায় বোঝা যায় তার মনে কোনো ধরনের ভালো উদ্দেশ্য ছিল না। আর ওই মেয়েটা যদি আজকে কোনো বুড়ো একটা গরিব দিনমজুরকে বিয়ে করতো তাহলে আমরা তা মেনে নিতাম। তাদের দুজনের বিষয়গুলি বিশ্লেষণ করলে বোঝা যায় তাদের দুজনের একজনেরও ভালো উদ্দেশ্য ছিল না, এখনো ভালো উদ্দেশ্য নেই। আমার কথা হচ্ছে তারা বয়সের গ্যাপে বিয়ে করেছে ভালো কথা, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় এসে বলার মানে কি? তারা সমাজটাকে কোন দিকে নিতে চায়? আসলে তাদের মূল উদ্দেশ্যটা কি? আর এ ধরনের কর্মকাণ্ড দেখে আমাদের কিশোরীরা কি শিখবে? তাদের এ ধরনের কর্মকাণ্ড দেখে আমাদের ছোট মা বোনরা তো আবেগী হয়ে এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে। পরে দেখা যাবে বুড়ো লোক দিয়ে কিছু হচ্ছে না, তারপরে শুরু হবে গন্ডগোল। কারণ সবার তো আর তাদের মতো বিকৃত মন মানসিকতা নাও থাকতে পারে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে একটি ছেলে একটি ছেলেকে বিয়ে করেছে, একটি মেয়ে একটি মেয়েকে বিয়ে করেছে এবং তারা বিয়ের পরে সুখে দিন কাটাচ্ছে। আমি মনে করি তিশা এবং মোস্তাকের মধ্যে তাদের মতো কোনো বিকৃত মন মানসিকতা থাকতে পারে, কিন্তু তাই বলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এ ধরনের কাজ করতে পারে না। যদিও তাদের কারণে ইন্সপায়ার হয়ে এ ধরনের আবেগী কর্মকাণ্ড করেও পেলে তারপরে শুরু হবে গন্ডগোল। সবার লাইফে এটা পজিটিভ হতে পারে না। আবার দেখলাম মোস্তাক এবং তিশাকে বুয়া বুয়া বলে বইমেলা থেকে বের করে দিচ্ছে। এই মোস্তাক বুড়ো বয়সে বিশ্বপ্রেমিক হয়ে আবার বই লেখা শুরু করেছে। আর আমি মনে করি তার এ ধরনের বই পড়ে যুব সমাজ লুচ্চামি ছাড়া আর কিছুই শিখবে না। তারা মনে করবে জীবন তো অনেক পড়ে রয়েছে, খাবো দাবো ফুর্তি করবো, তারপরে 65 বছরে গিয়ে একটি বিয়ে করব। আর কিশোরী মেয়েরাও সুগার ড্যাডি খুঁজবে। আমি মনে করি এ ধরনের লোকদেরকে সমাজ থেকে জোতা পেটা করে বের করে দেওয়া উচিত। তারা বিয়ে করেছে ভালো কথা, কেন তারা এগুলো সোশ্যাল মিডিয়া আবার প্রচার করছে? তারা অনেকেরই উদাহরণ দেয়, কিন্তু সেই উদাহরণগুলো তাদের সাথে যায় না। আর শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের লোক কিভাবে ঢুকে আমি বুঝি না। আর এ ধরনের লোক যদি শিক্ষা প্রতিষ্ঠানে থাকে তাহলে আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পাঠানোর সাহস করতে পারবো?
তারা যদি সোশ্যাল মিডিয়া না আসতো তাহলে আমি এসব কথা বলতাম না। তারা তাদের মতামত সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে, তাই আমরা আমাদের মতামত সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতে পারি। অন্যদিকে দেখলাম আবার হিরো আলম সাহেবও বই লেখছেন। মানে যে কোনো মানুষই সাহস করে এখন বই লিখে ফেলছেন। তার বই লেখার যোগ্যতা থাকুক কিংবা না থাকুক সেটা কোনো বিষয় না। আর এই হিরো আলম সাহেবকেও দেখলাম বই মেলা থেকে বুয়া বুয়া স্লোগান দিয়ে বের করে দিয়েছে। তারপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে হিরো আলম বলছে তাকে নাকি বুয়া বুয়া বলে লোকজন ইপটিজিং করেছে। What is meaning of eve teasing? এই ইপটিজিং এর অর্থটাও হিরো আলম জানে না। ইপটিজিং অর্থ হচ্ছে যৌন হয়রানি। আমরা জানি যে খোলামেলা রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে হেঁটে যায়, তারপরে তাকে দেখে যদি কোনো ছেলেরা উত্ত্যক্ত করে তাকে ইপটিজিং বলে। এখন হিরো আলম মেয়ে নাকি হিজড়া সেটা তিনি ভালো বলতে পারবেন, তাই তিনি বুয়া বুয়া স্লোগানকে ইপটিজিং এর সাথে তুলনা করেছেন। আর এসব বিষয়গুলো আবার হিরো আলম সাহেব হজমও করতে পারেন ভালো। এদিকে আবার শিশুদের খতনা করতে গিয়ে দেশে বাড়ছে মৃত্যুর ঝুঁকি। কয়েকদিন পরপরই এ ধরনের ঘটনা এখন নতুন করে সামনে আসছে। কিছু কিছু ডাক্তারদের এখন শুধু রুগী নিয়ে ব্যবসা করার ধান্দা। তাছাড়া ভুয়া ডাক্তারি সার্টিফিকেট দিয়ে আর কতটুকুই বা চিকিৎসা করা যায়। এসব বিষয়গুলো আমি মনে করি প্রশাসনের ভালো করে খতিয়ে দেখা উচিত। আমার এই ভিডিওতে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি এ পর্যন্তই। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।